হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মধ্যমগ্রামে বন্ধুরা। ম্যাডাম তো বেশ কটা দিন ধরে চালাচ্ছে, এখন ওনাকে মধ্যমগ্রামে আমরা নিয়ে যাচ্ছি ব্যস্ততম রাস্তায়। দেখতে থাকবেন ভিডিওটা। এই আমরা হেলাবটতলা ক্রস করছি। ক্লাচ করে ব্রেক করো, ব্রেক করবে, ফার্স্ট গিয়ারে যাবে গাড়ি, ফার্স্ট গিয়ার, স্টার্ট বন্ধ হয়ে গেছে। চলো চলো, কলোনি মোড় ক্রস করলাম। এখন আমরা এই কাটিংটা দিয়ে ঘুরবো। হ্যাঁ, এই কাটিংটা দিয়ে ঘুরে যাবো। পুরো ক্লাচ চিপে হালকা হালকা ব্রেক। হ্যাঁ ব্যাস, এখানে দাঁড়াও, ফার্স্ট গিয়ার দাও, দাঁড়াও, আস্তে আস্তে হাফ ক্লাচে ঘোরাবে। হ্যাঁ, স্টার্ট বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, পুরো পুরো কাটিয়ে দাও, পুরো কাটিয়ে দিও, পুরো কাটিয়ে দাও যতটা কাটে।
গাড়ি ব্যাকে আছে।
ঠিক আছে, ঠিক আছে, যাও
আস্তে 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 আস্তে।
যাও, সোজা করো, সোজা করো, চলো সেকেন্ড গিয়ার, ডান দিক, ডান দিক, চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, একটু এক্সিলেটার দিয়ে বেরো, 3 নাম্বার দিয়ে দাও। চলো, এবার থার্ড গিয়ার, এবার থার্ড গিয়ার দাও। ওটা শিখছে, তুমি বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবে, ও শিখছে, বাঁ দিক দিয়ে কাটিয়ে বেরো, এর পেছনে ক্লাচ ব্রেক, ফার্স্ট গিয়ার। এইখান দিয়ে যখন গাড়িটা ছাড়বে এক্সিলেটার একটু দেওয়া দেওয়া থাকবে, এক্সিলেটারে একদম পা দেবে না, পা না, এক্সিলেটার একটু দেবে, হাফ ক্লাচ করতে করতে এগিয়ে যাবে। হ্যাঁ, যখন গাড়িটা ছাড়বে স্টার্ট যেন না বন্ধ হয়। এক্সিলেটারে পা দেওয়া থাকলে হাফ ক্লাচ মেনটেন করলে স্টার্ট বন্ধ হবে না, ওই সিগন্যাল দিয়ে দিয়েছে।
আবার আমি এইখানে পরে 3 নম্বরে গাড়ি তো যখন হিউজ নেওয়ার সময় গাড়িটা বন্ধ হয়ে গেল না, পরে নেওয়ার সময় পরে দিকে আমি মানে 1 নম্বর ওইখানে গাড়ি উঠছে না, এই গাড়ি উঠলি ওখানে
ব্রেক, হ্যাঁ চলো চলো, ওর পিছনে চলো,
বাজে না।
চলো ওর পিছনে
আরে ওই সাইকেল চালাচ্ছি, একবার এদিক যাচ্ছে একবার।
চলো, চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো, এক্সিলেটার দাও।
হ্যাঁ। থেকে আবার লালু সিনেমা হলের কাছে এসে দাঁড়িয়েছি।
দাঁড়িয়েছি।
মোটামুটি আমি নিজের জড়তাগুলো কাটিয়ে উঠতে পেরেছি।
মোটামুটি আপনি জড়তাগুলো কাটিয়ে উঠতে পারছেন। আচ্ছা, আপনার এখন জ্যামে চালাতে বা ইউটার্ন নিতে কোনো সমস্যা হচ্ছে?
না, এখন ইউটার্নও নিতে পারছি আর জ্যামেও ঠিকঠাক।
মোটামুটি পারছেন, জ্যামেও চালাতে পারছেন, ইউটার্নও নিতে পারছেন। বাঁ দিকে আন্দাজটা বুঝতে পারছেন?
হ্যাঁ, বাঁদিকের আন্দাজটা আগের থেকে অনেকটা ক্লিয়ার হয়েছে।
আগের থেকে অনেক। আচ্ছা, মানে এখন ভয়টা অনেকটাই কেটে গেছে, জড়তাগুলো অনেকটাই কেটে গেছে।
অনেকটাই।
তা আমার সম্বন্ধে আপনি আমার সম্বন্ধে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, মানে
কেমন চালানো শেখাচ্ছি,
প্রথম থেকে ইনিশিয়ালি মানে সবকিছু বুঝিয়ে দিই যেভাবে স্টার্ট করেছেন, তারপরে কখনো ভুল হলেও বারবার সেটাকে চেষ্টা করে ঠিক করানো, সেগুলো।
টেকনিক্যালি ব্যাপার কোনো ঠিক মতন বোঝাতে পারছি আমি?
হ্যাঁ, টেকনিক্যালি। হ্যাঁ, মানে একবার ভুল হলে আবার সেটাকে ঠিক করে নিয়ে দেওয়া, প্র্যাকটিস করানো সেগুলো।
ঠিক আছে, thank you, ধন্যবাদ গাইড, নমস্কার। দেখতে থাকবেন, আর যদি আপনাদেরও শিখতে হয় তাহলে আসতে হবে, এসে আমার কাছে আমাদের গাড়িতে আমরা চালানো শেখাচ্ছি, পুরো হ্যান্ড সেট করাচ্ছি। আর যদি শিখতে চান আমাদের দেওয়া নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। হালকা ব্রেক করে গাড়িটাকে স্লো, এক্সিলেটারে পা দিন, হালকা এক্সিলেটারে পা, হ্যাঁ, হালকা হালকা, পুরো ক্লাচ ব্রেক। হ্যাঁ, এবারে স্টার্টটা বন্ধ করুন। এবারে বলুন আপনি কেমন, আগেও আপনি চালানো শিখেছেন, এখনও আপনি চালানো শিখছেন, তা কীরকম শিখছেন?
হ্যাঁ। না, এখন আগের থেকে অনেক বেটার শিখেছি।
অনেক বেটার শিখেছেন।
হ্যাঁ, হ্যাঁ। অনেক কন্ট্রোল এসে গেছে।
আচ্ছা, মানে আপনার গাড়ি আগে যেরকম কন্ট্রোল, আপনি আগে কোথায় কোথায় শিখেছেন?
হ্যাঁ, না অনেক কন্ট্রোল, অনেক। আমি অনেক জায়গায় শিখেছি।
আচ্ছা, সেখান দিয়ে কি এইখানে বেটার চালানো শিখছেন নাকি না?
হ্যাঁ। না,
মানে ওইখানে বেটার চালানো
না, ওখানে বেসিক শিখেছিলাম। তারপরে যেহেতু প্র্যাকটিস ছিল না, সেইজন্যে কন্ট্রোল পারতাম না।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এখন পায়ের
তারপরে এই যে এখন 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 প্র্যাকটিস করে, করে কন্ট্রোলটা এসে গেছে অনেকটা। তারপর হ্যাঁ, অনেক টিপস আপনার অনেক টিপস আমার কাজে লেগেছে ছোটতে।
কন্ট্রোলগুলো এসে গেছে। আচ্ছা আপনি আচ্ছা, ছোট ছোট যেগুলো আমি আপনাকে টেকনিক্যালি টিপসগুলো দিয়েছি সেগুলো কাজে লেগেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। টেকনিক্যাল, হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি ইউটার্ন নিতে পারছেন তো?
হ্যাঁ, ইউটার্ন নিতে পারছি।
আচ্ছা, সরু রাস্তায় চালাতে পারছেন?
সরু রাস্তায় যেখানে একটু ক্লাচ ব্রেকের খুব ইউজ হচ্ছে সেখানে একটু অসুবিধা হচ্ছে।
আর বাকি এমনি সরু রাস্তায় কন্ট্রোল করতে পারছেন আপনি, মানে আগের থেকে অনেকটাই কন্ট্রোলে আপনি চালাতে পারছেন।
হ্যাঁ, এমনি হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেক কন্ট্রোল এসে গেছে। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
শুধু আপনার ব্যাকে এখন একটু সমস্যা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনি অডিয়েন্সের কাছে কিছু বলতে চাইবেন, মানে আমার বিষয়ে, যে আমি কেমন চালানো শেখাচ্ছি?
না, অবশ্যই খুব ভালো।
হ্যাঁ,
টেকনিক্যালি খুব সাউন্ড আছে।
মানে টেকনিক্যালি জিনিসগুলো আমি ভালোভাবে আপনাকে বোঝাতে পারছি বা আপনি বুঝছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। খুব ভালো। খুব, খুব হেল্প হয়েছে।
তাহলে বন্ধুরা, আমার দাদা শিখছে আমার কাছ দিয়ে অনেকদিন, যেহেতু ওনার একটুখানি এজটা বেশি হলে একটু অনেকটাই ফ্যাক্টর করে। তা উনি শিখে যাবে। উনি যখন আমার হাতে এসে পড়েছে ওনাকে আমি শিখিয়েই ছাড়বো। তা ঠিক আছে, ধন্যবাদ, thank you, নমস্কার, টাটা। হ্যাঁ, আমি একদম পেছনে বসে আছি, সাগর সামনে চালাচ্ছে গাড়িটা। আমরা এখন আছি ব্যারাকপুর রোডে, লোকনাথ মন্দির পার হয়ে চলে এসেছি। আমরা লোকনাথ মন্দির পার হয়ে চলে এসেছি। আমরা যাব ব্যারাকপুর রোড, জগন্নাথপুর অব্দি যাবো। বন্ধুরা দেখতে থাকবেন, ভিডিওটা খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও। আর ওদের তো আগের ভিডিও আপনারা দেখেছেনই যে ওরা এয়ারপোর্টে নিয়ে গেছে একা একা। এবারে সেটিং হয়ে গেছে, এখন ওরা প্র্যাকটিসে আসছে আর খুব সুন্দর চালাচ্ছে। দেখুন কত কনফিডেন্সের সঙ্গে চালাচ্ছে, আর একাই চালাচ্ছে, আমি পিছনে বসে আছি, একাই সুন্দর চালাচ্ছে। ও প্র্যাকটিসে আসছে, প্র্যাকটিস বন্ধ করেনি, তাই একদিন করে হলো ওরা প্র্যাকটিসে চলে আসে। দেখুন এবারে ওরা আমি এখন পেছনে বসে আছি, বিশ্বজিৎ চালাচ্ছে। বিশ্বজিৎকে আবার আমি দিয়েছি। এখন আবার আমরা যাচ্ছি ব্যারাকপুর রোডে।
তোকে এখান থেকে ঢুকবো তো কাকু।
ওরা প্র্যাকটিস করছে, দেখুন। হ্যাঁ না, এইখান দিয়ে ওই সামনে এসে লাল সিগন্যালের থেকে ডান দিকে ওরা প্র্যাকটিস করছে, খুব ভালো লাগছে। দেখতে থাকুন ভিডিওটা। এবার সামনের দিকে দেখো, রোডের দিকে। ইন্ডিকেটার দিয়েছো?
হুম।
না, এখানে দাঁড় করিয়ে দেবে। এই দেখুন,
হ্যাঁ, স্টার্ট বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে চলো
আচ্ছা,
চলো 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 চলো। বেশি জোরে চালানোর চেষ্টা করবে না, মিডিয়াম স্পিড রাখবে, মিডিয়াম স্পিড। আর ওভারটেক তখনই করবে, সামনে যখন দেখবে পুরো ক্লিয়ার আছে তখনই ওভারটেক করবে। রাস্তায় প্রেসার অনেক বেড়ে গেছে তখনের থেকে।
তখন তখন তাও আমি ওভারটেক করতে পারিনি।
হ্যাঁ, তখনের থেকে এখন প্রেসার অনেক বেশি, যত বেলা হবে প্রেসার বেড়ে যাবে।
হ্যাঁ,
আজকে কি বার?
শনি
শনিবার না আজকে?
শনিবার কিন্তু প্রচণ্ড প্রেশার।
প্রচুর প্রেসার আছে, প্রচুর প্রেসার।
ওই ওই রাস্তাতেও আমরা তো এসে।
ওই রাস্তায় ওই মেয়েটা চালালো, ভালোই চালিয়েছে, অত জ্যামের মাঝখান দিয়ে।
হুম হুম
মেয়েটারও খুব চার আছে।
হুম হুম।